আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত কোরআন প্রেমী ভাই ও বোন, আলহামদুলিল্লাহ আমরা আজ দেখব তিন আলিফ মাত। তিন আলিফ অর্থাৎ কোরআন শরীফের ভিতরে অনেক জায়গায় তিন আলিফ টেনে পড়তে হবে, অর্থাৎ এক আলিফ, এক আলিফের চেয়ে আরও দুই আলিফ আরও একটু বেশি হবে। তো তিন আলিফ মদ আমরা কিভাবে চিনব? কোরআন শরীফের ভিতরে তিন আলিফ মদ চেনা সহজ। কিভাবে? কারণ তিন আলিফ মদের চিহ্ন কোরআন শরীফের ভিতরে সব জায়গায় দেওয়া আছে। তিন আলিফ মদের চিহ্ন একটু আপনারা যদি খেয়াল করেন, চিহ্নটা ঠিক এই রকম, একটু ভাজানো, এসের মতো একটু ভাজানো, ঠিক এইরকম এইরকম তিন আলিফ মদের চিহ্ন ঠিক এইরকম। এই যে এইখানে দেওয়া আছে তিন আলিফ মদের চিহ্ন। তাহলে এইরকম চিহ্ন যদি কোরআন শরীফের ভিতরে আসে তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারবো এটা তিন আলিফ মদের চিহ্ন। আরও একটা বিষয় আছে সেটা চেনার, আমরা আলিফ এবং হামজা শিখেছি, আমরা আলিফ এবং হামজা শিখেছি হরফের ভিতরে আলিফ হামজা। এখন যেখানে মাদের হরফের পরে এই আলিফ আসবে, যেখানে মাদের হরফের পর, অর্থাৎ মাদের হরফ তো আমরা জানি জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমলা ইয়া, পেশের বাম পাশে জজমলা ওয়াও, অথবা খারা জবর খারাজের উল্টা পেশ। এই ছয় জায়গায় যদি, এই ছয় জায়গার পরে যদি এই খারা জবর আসে, মানে লম্বা আলিফ আসে, এখানে দেখেন মাদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ। যেমন যদি মিম জবর, এখানে দেখেন এটা মাদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ। আচ্ছা, মাদের হরফের পরে যদি পরের শব্দ পরের শব্দ যদি আলিফ দিয়ে শুরু হয়, যেমন আমা র, আমা র, তাহলে এখানে কিন্তু লম্বা আলিফ আসছে। এখানে কি আসছে? লম্বা আলিফ আসছে। এই জন্য এই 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 শুধু এতটুকু আপনি মনে রাখবেন, মাদের হরফের পরে যদি লম্বা আলিফ আসে সেক্ষেত্রে তিন আলিফ টেনে পড়তে হয়। সেক্ষেত্রে কি করতে হবে? তিন আলিফ টেনে পড়তে হবে। আর এর তো চিহ্ন দেওয়াই থাকবে কোরআন শরীফের ভিতরে।
আচ্ছা, আমরা শুধু এই নিয়মটা যদি জানি তাহলে আমরা তিন আলিফ মদ চিনতে পারবো, তেমন কোনো কঠিন কিছুই না। আচ্ছা, ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহ, মা মাদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ, পরে কি আসছে? লম্বা আলিফ আসছে, এজন্য এখানে কি হবে? তিন আলিফ টেনে পড়তে হবে। এখানে তিন আলিফের চিহ্ন দেওয়া আছে। ফি আউলাদিকুম, দেখেন তো আপনারা এখানে মাদের হরফের পরে আলিফ পান কিনা। Quran শরীফের ভিতরে এরকম ভাবে আপনারা খুঁজবেন, ইনশাল্লাহ আপনারা পাবেন। ফাইয়াজের ফি, জেরের বাম পাশে কি আসছে? জজমালা ইয়া আসছে, জজমালা ইয়ার পরে কি আসছে? লম্বা আলিফ আসছে, লম্বা আলিফ আসছে। তাহলে এখানে কি হবে? এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। এখানে তিন আলিফের চিহ্ন দেওয়া আছে ছোট্ট করে। ফাউলাইকা, এখানে দেখেন, ও এটা হলো চার আলিফ মদের। আচ্ছা, উ ইয়া আদামা, দামু, ইয়া আদামু, ইয়ার উপরে কি আছে? ইয়ার উপরে খাড়া জবর আছে, খাড়া জবর, খারাজের উল্টা পেশ, এগুলো কি মাদের হরফ? খাড়া জবর, খারাজের উল্টা পেশ, এগুলো কি মাদের হরফ। এই মাদের হরফের পরে যদি আলিফ, এই যে আলিফ, আলিফের উপরে কি আছে? খাড়া জবর আছে, তাহলে এখানে কি হবে? তিন আলিফ টেনে পড়তে হবে। আচ্ছা, ফালাম্মা আমবা, ফালাম্মা মিম আলিফ জবর মা, তারপর কি আসছে? আমবা, পরের শব্দ, পরের শব্দ, এক শব্দ শেষ, পরের শব্দের শুরুতে যদি আলিফ আসে, খাড়া আলিফ বা লম্বা আলিফ, তাহলেই সেখানে তিন আলিফ টেনে পড়তে হবে। বিহা আউ, বিহা, এই যে হা, হার, হার উপরে কি আছে? জবর আছে, মাদের হরফ, এর পরের শব্দে কি আসছে? আলিফ আসছে, পরের শব্দের শুরুতে কি আসছে? আলিফ আসছে। এখানে কি করতে হবে? তিন আলিফ টেনে পড়তে হবে। কলু ইন্না, এখানে দেখেন এই যে দুইটা শব্দ, দুইটা শব্দের এই এখানে কি আসছে? লাম ওয়াও পেশ লু, অর্থাৎ পেশের বাম পাশে জজমালা ওয়াও আসছে। এতটুকু আপনাকে মনে রাখতে হবে মাদের হরফ কোনটা। মাদের হরফের পরে যদি লম্বা আলিফ আসে তাহলে তিন আলিফ টেনিয়া পড়তে হয়, খুব সহজ। আমরা তিন আলিফ তাহলে Quran শরীফ থেকে চিনতে পারবো যে তিন আলিফের চিহ্ন কিন্তু আলাদা, চিহ্নটা চিকন, চার আলিফের চিহ্নটা মোটা, তিন আলিফের চিহ্ন চিকন। এবং মাদের হরফের পরে কি আসবে? এরকম লম্বা আলিফ, কলমের মতন যেই আলিফটা আছে ওই আলিফ আসলেই তাহলে তিন আলিফ টেনে পড়তে হবে। আলহামদুলিল্লাহ, আমরা তিন আলিফের বিবরণ খুব সুন্দরভাবে দেখলাম। আমরা পরবর্তী ক্লাসে দেখব চার আলিফের বিবরণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।